নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি বানাবো জামরুলের চাটনি। অনেকে কমেন্টে জামরুলের চাটনি বানাতে বলছে, তাই আমি জামরুলের চাটনি আজকে বানাবো। দেখতে থাকুন, আমি জামরুলটা তুলতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি জামরুলটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি কেটে পরিষ্কার করে নেব, বীজগুলো বের করে দেব। আমাদের এখানে এটাকে জামরুল বলে, আপনাদের কি বলে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমার জামরুলগুলো কাটা হয়ে গেছে, এই যে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এর সঙ্গে আমি একটু আম দেব, একটা আম দিয়ে দেবো, কেননা জামরুলের কোনো নিজস্ব টক নেই, তাই একটু আম চাটনি হলে একটু আম দিতে হয় যে কোনো চাটনি। তাই আমি আমটা কেটে নিচ্ছি। যাদের যাদের গাছে আম নেই তারা আমচুর বাড়িতে থাকলে সেটাও দিলে হবে। চাটনি মানে একটু টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না চাটনিটা। আমার আম আর জামরুল কাটা হয়ে গেছে, এবারে আমি রান্নার জায়গায় যাচ্ছি, দেখতে থাকো। তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কম তেলেই রান্না করি।
প্রথমে দিয়ে দেবো ফোড়ন, তারপর গোটা লঙ্কা, তারপর তেজপাতা, এবারে দিয়ে দেব জামরুল আর আম একসঙ্গে। এবার হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপিয়ে দেবো। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে জামরুলটা। এবারে আমি জল দিয়ে দেবো, এক বাটির মতো জল দিয়ে দেবো। তা এইভাবে ফাটিয়ে দেবে, ওর গন্ধটা বেরোবে, স্বাদটা বেরোবে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক কাপ মতো চিনি দিলাম। এবারে আমি কাজু বাদামটা দিয়ে দিলাম, তারপর কিশমিশটা দিয়ে দিলাম। হয়ে এসছে আমার জামরুলের চাটনি। আমার চাটনি রেডি। এবারে আমি জিরে গুঁড়োটা দিয়ে দেবো। জিরে গুঁড়োটা বাড়িতে কড়াইতে ভেজে দিয়েছি, এটা কাঁচা জিরে গুঁড়ো করে দিলে হবে না, এটা ভেজে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে জামরুলের চাটনি। এবার আমি নামিয়ে নেব।
জামরুলটা যত দেখতে সুন্দর তার চেয়েও বেশি খেতে সুন্দর, তাই বাড়িতে বানিয়ে খাবেন। তো আমার এই জামরুল আর আমের চাটনিটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।